1187 সালে আজকের দিনে মুসলমান সেনারা খ্রিস্টানদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধের অংশ হিসাবে সেনাপতি সালাদিনের নেতৃত্বে জেরুসালেম অবরোধ করে। 1831 সালে আজকের দিনে প্রথম বাষ্পচালিত বাস নির্মাণ করা হয়। 1854 সালে আজকের দিনে অবিভক্ত বাংলায় প্রথম ডাক টিকিট বিক্রি হওয়া শুরু হয়। 1857 সালে আজকের দিনে বিদ্রোহী সিপাহীদের হাত থেকে ব্রিটিশরা দিল্লি পুনর্দখল করে। 1870 সালে আজকের দিনে ইতালির সেনাবাহিনী ফ্রান্সের কাছ থেকে রাজধানী রোম শহর দখল করে নেয়। 1878 সালে আজকের দিনে ইংরেজি ভাষার সংবাদপত্র the Hindu GS আয়ারের সম্পাদনায় চেন্নাই শহরে প্রথম প্রকাশিত হয়। 1946 সালে আজকের দিনে কান চলচ্চিত্র উৎসবের মাধ্যমে প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়। 1948 সালে আজকের দিনে ভারতীয় চলচ্চিত্র পরিচালক মহেশ ভট্ট ও 1952 সালে আজকের দিনে প্রথম ভারতীয় বাঙালি পরমাণু বিজ্ঞানী শেখর বসু জন্মগ্রহণ করেন। 1970 সালে আজকের দিনে সোভিয়েত রকেট লুনা 16 চন্দ্রে অবতরণ করে। 1933 সালে আজকের দিনে আইরিশ ও ভারতীয় স্বায়ত্তশাসনের সমর্থক, নারী অধিকার আন্দোলনকারী, লেখক ও বাগ্মী অ্যানি বেসান্ত মারা যান।